ক্যান্ডির দুটো বন্ধু এসে ক্যান্ডির সাথে খেলছে। এই দেখো, একবার এদিক একবার এদিক, টাঙ্কের এদিক আর ওদিক করছে। ওই দেখো, ধরতে পারে না ক্যান্ডি, ধরতে পারে না। তোমার সাথে লুকোচুরি খেলছে নাকি ক্যান্ডি? ওই দেখো টাঙ্কের ওপরে, ওই দেখো মুখ বাড়িয়ে বসে আছে। ওই দেখো ক্যান্ডির বন্ধুরা লুকোচুরি খেলছে ক্যান্ডির সাথে। ওই তার একটা বন্ধু নেমে পড়লো। ওই দেখো, বাহ ভালো খেলা গো তোমাদের তো, ভালো খেলা। এই দেখো এখানে একজন পাঁচিলে, ওই দেখো আবার এদিকে চলে এসছে। ওই দেখো, ওই দেখো ক্যান্ডি এদিকে এলে এদিকে, আর ওদিকে গেলে ওইদিকে। ওই দেখো, বাহ ভালো খেলা তো। ক্যান্ডি ধরতে পারে না, হনুমান বন্ধুকে ধরতে পারে না ক্যান্ডি। এই দেখো একজন এখানে বসে আছে। ওই দেখো, বাহ তোর তো ভালোই খেলা। ওই দেখো ধরতে পারে না ক্যান্ডি। ক্যান্ডি ওই দেখো ফুল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ক্যান্ডির মতো জবা ফুল খাচ্ছে ও। ওই দেখো চলে গেল, যা ক্যান্ডি ধরতে পারলো না। ওই দেখো, ওই দেখো, যা চলে গেল, চলে গেছে, যা চলে গেল ক্যান্ডি। আর খেলবে না তোমার সাথে গো। ও গাছে বসে, নিম গাছে বসে গেছে গো ক্যান্ডি, পালায়নি তো তোমার বন্ধু। এই দেখো এবার মুখোমুখি মুখোমুখি গল্প হচ্ছে নাকি ক্যান্ডি? ওই দেখো, ওই দেখো আবার উঠে পড়লো। ওই দেখো আবার এসছে। হ্যাঁ ওই দেখো, এই দেখ এখানে নেমে এসছে একজন। আয় আয় আয়, ক্যান্ডির সাথে খেলবি আয়। এই টাঙ্কির উপরে উঠে পড়েছে ক্যান্ডি। তোমাকে ধরা দেবে না আজকে ওরা, তোমাকে ধরা দেবে না ওরা দুজন, তুমি একা। এইদিকে একজন, তিনজন, তিনটে বন্ধু তোমার। ওই দেখো তোমার সাথে খেলার জন্য তিনটে বন্ধু। ওই দেখো আর একজন এসছে, ওই দেখো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এদিকে চলে এসছে। ওই দেখো আবার এদিকে চলে গেল। এই দেখো আবার ওদিকে। ক্যান্ডিকে ছুটিয়ে ছুটিয়ে মারবে রে ক্যান্ডি, তুই তো হেঁপে যাবি। ওই দেখো, এই দেখো দুই দিকে দুজন বসে আছে, ক্যান্ডিকে এপার আর ওপার করাচ্ছে শুদ্ধ। ওই দেখো ব্যাস চলে গিয়েছে। চলে এসো, চলে এসো, আর খেলতে হবে না, চলে এসো ক্যান্ডি। সব চলে গিয়েছে ওরা, চলে এসো, চলে এসো, হ্যাঁ চলে এসো। এখনো আছে, যায়নি ওরা ক্যান্ডি। ওই দেখো এখনো যায়নি রে, ক্যান্ডির সাথে সব খেলবে, এখনো খেলবে ওরা। ওই দেখো আবার এদিকে, আবার এদিকে, বাবা ওদেরও খুব মজা লাগছে রে ক্যান্ডি, তোর সাথে খেলতে খুব ভালোবাসছে ওরা। হ্যাঁ ওরা আজকে থাকবে আমাদের বাড়িতে রে ক্যান্ডি, আজকে যাবে না। ওই দেখো আবার এসছে, আবার এসছে। ওই দেখো আবার চলে গেল এদিকে।
এবার কাঁঠাল গাছে। বাবারে বাবারে, ট্যাঙ্কের ওপর চেপেছে, দেখছে উপর থেকে, একজন গাছ থেকে দেখছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সব লুকোচুরি খেলা খেলছে তোমার সাথে, তোমাকে ধরা দেবে না। ক্যান্ডি চলে এসো। এই দেখ, এইদিকে এইদিকে এসছে, এইদিকে ট্যাঙ্কের মাথায় ছাদের ওপরে। ওই দেখো, ওই দেখো, ধর ধর ধর, লাফ মেরে ধর। তোরও খুব ভালো লাগছে না ক্যান্ডি? ওই দেখো নেমে পড়ছে, যেই ক্যান্ডি চলে আসছে আর নেমে পড়ছে। ওই দেখো, ওরা দুজন, তুই একা পারবি ক্যান্ডি? চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আর খেলতে হবে না, চলে আয়। ক্যান্ডি তুইও বসবি না আজকে, তোরও খুব ভালো লাগছে খেলতে। এই দেখ, এই চলে এসছে, আবার এদিকে চলে এসছে, দেখ দেখ, দুজনেই এইদিকে চলে এসছে, দেখ ওই দেখো। ও খুব মজা পাচ্ছে ক্যান্ডি খেলতে ওদের সাথে। ক্যান্ডি বস একটু, হেঁপে গেলি। আয় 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 আয়, এখানে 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 একটু বস বস বস। ওই আসবে না, ওই একা একা থাকে, ওদের সাথে খেলতে ওর খুব ভালো লাগছে। ঠিক আছে, আবার একটু পরে খেলা হবে, চলে এসো চলে এসো। ওই দা, ওরা আজ পিছন ছাড়বে না ক্যান্ডি রে, তোর পিছন আজকে ওরা ছাড়বে না। সারা দুপুর আজকে ওই করবে ক্যান্ডি ওদের সাথে, ওরা যতক্ষণ না পালাবে ক্যান্ডিও বসবে না। দেখো ওই দেখো, ওরাও মজা পেয়েছে, একবার করে নামছে আর উঠছে, আর ক্যান্ডি ওদের পিছনে পিছনে ছুটছে। বস বস, আর না আর না, চলে আয় চলে আয়। আরামসে বসে আছে। এবার ক্যান্ডি এদিকে যে আসবে ওইদিকে পালাবে। ওই দেখো, দেখেছো কেমন বদমাশি বুদ্ধি ওদের। ওই দেখো এইদিকে বসে পড়ছে। ক্যান্ডিকে আজকে তাড়িয়ে ছাড়লো রে ক্যান্ডি, হেঁপে যাবি। চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। আর না আর না, অনেক হয়েছে খেলা, চলে এসো চলে এসো। ওই দেখো চলে এসো, আর নয়। দেখো ও সারা দুপুর আজকে হনুমানরা এখানেই থাকবে, আর ক্যান্ডিও ঘোরাঘুরি করতে থাকবে। ঠিক আছে খেল, আমি চলে গেলাম, তুই খেল, থাক তুই ওখানে। ওই দেখো প্রচুর দলবল চলে এসেছে, এদেরকে দেখে তো ক্যান্ডি আর নিচে যাবেই না, ছাদেই থাকবে আজকে ওদের সাথে। এই ক্যান্ডি চলে আয় চলে আয়। আসবে না, দেখেছ দেখেছো, আসবে না। হনুমানগুলো ওকে ঘোরাচ্ছে, ও ঘুরছে। আয় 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 ক্যান্ডি, আমি নিচে গেলাম কিন্তু, চলে আয় চলে আয়। হ্যাঁ চলে এসো, চলে এসো। কয় এ হেঁপে গিয়েছো তো, চলে এসো, চলো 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 চলো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। ওই পুরো দলবল নিয়ে ছাদে হনুমান বসে আছে, মায়েরা ওদিকে বসে আছে, আর এই যে বাচ্চারা গাছে, আর এই ক্যান্ডি ওদের সাথে খেলছে, খেলে খুব আনন্দ পাচ্ছে। আয় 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 চলে আয় ক্যান্ডি, চলে এসো চলে এসো। আসবে না, কিছুতেই আসবে না ওদের সাথে খেলতে। ওই দেখো এই যে একজন কাছে বসে আছে। এসো বিস্কুট খাবো, নিচে এসো, এসো, চলে এসো, এই চলে আয়, বিস্কুট খাবো আয়। কোনো কিছু লোভই শুনবে না এখন। ওরাও ভয় পাচ্ছে না ক্যান্ডিকে, ক্যান্ডিও ওদেরকে ভয় পাচ্ছে না, সমানে চলছে ওদের খেলাধুলো। ঠিক আছে থাক ক্যান্ডি, আমি চলে গেলাম কিন্তু, থাকো, চলে গেলাম। এই দেখো আবার চলে এসছে সামনে, ওরাও যাবে না আজকে আমাদের বাড়ি ছেড়ে। চলে আয়, দেখেছো আসবে না, তুই খেল, আমি চললাম, থাক থাক ক্যান্ডি।
চলে এসো, চলে এসো, আর না, চলে এসো, চলে এসো, হ্যাঁ চলে এসো, বাহ ভেরি গুড, চলে এসো।